আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন আমার বাড়িতে তো বন্যায় পানিতে ভরে গেছে। এই যে দেখেন কাঠকোট, এইগুলো তো আমার এখানে কাজ করার কাঠ। আন্টি, এনতে পানি না। দেখেন গাইস, পাশের লিজ দিয়ে পানি আয় আমার ওইখানে, ওইখান থেকে পানি একদম ওই বেড়ার সাইড দিয়ে একদম খালে নেমে যায়। আর ওই যে দেখেন ঘরের ছোট্ট একটা পোতা, ওইখানে আব্বু ছোট্ট একটু ঘর করবে। আর এই যে আমার ওয়াল আর গেট। এই যে সম্পূর্ণ কাজ শেষ। এই যে আমার গেট 9 ফুট, 9 ফুট লম্বা, আরও 4 ফুট। এটা কোনো ডিজাইন দেয়নি, তারপরও 30,000 টাকা খরচ গেছে, বাবারে বাবা। আর এই যে আমার ওয়াল একদম ওই মাথা পর্যন্ত। আর এই ওয়ালের উপর কাচ দেওয়া, দেখছেন, কাচ উইতে উইতে দিছে আমার আব্বু। তা গাইস, সবাই বললেন তো যে ওয়ালের উপর কাচ দিছে, এটা তো সেফটির জন্য। আঙ্কেল ভালো আছেন? এই যে দেখেন ওয়ালের শেষ মাথা, এই ওয়ালের শেষ মাথা। এদিক এই সাইডতে তো ওয়াল করে নেই, এই সাইড অ্যাকচুয়ালি বেড়া দেওয়া, কিন্তু বেড়া এখনও সম্পূর্ণ হয় নাই। দেখেন এই যে পানি ভিতরে, আর এই পানিটা এখান থেকে যায়, সম্পূর্ণ কোলার পানি এখান থেকে নেমে যায়। তো গাইস, আমার অনেক ভালো লাগতেছে যে আমার বাড়ির সামনের দিকে গেটটা করা কমপ্লিট। তাও প্রায় এক মাস বইয়ে এই কাজটা করছে। আর গাছে হইছে গাইস এখন 12 মাসে তাল। এখন তো তালের সিজন না, তারপরও গাছে 12 মাসের তাল। আসছিলাম বাড়িতে, পানি নাকি ভরা ছিল, সেটা দেখতে। তো পানি তো অনেক কমে গেছে, আরও কমতেছে। দেখেন এই কোলার পানি এখনো কমে নেই।
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।